একটা লোক যদি 1 কেজি জর্দা খায়, যা অপরাধী হবে, ও যদি দু একটা মাত্র যদি জর্দা যদি দানা খায়, একই অপরাধী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহু উম্মুল খাবাইস। তোমরা নেশাদার দ্রব্য পান করিও না, এটা থেকে তোমরা বেঁচে থাকো। নেশাদার দ্রব্য হচ্ছে সমস্ত গুনাহের মা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা নেশাদার দ্রব্য পান করিও না, কারণ এটি হচ্ছে সমস্ত গুনাহের চাবি। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। খবরদার, তোমরা মদ পান করিও না, মদ হচ্ছে সমস্ত গুনাহের মাথা। তিনটি কথা আবার ভালো করে শুনুন। এক, মদ হচ্ছে, নেশাদার দ্রব্য হচ্ছে সমস্ত গুনাহের চাবি। দুই, মদ হচ্ছে সমস্ত গুনাহের মা। তিন, মদ হচ্ছে সমস্ত গুনাহের মাথা। তাহলে আল্লাহ নবী মা বললেন, চাবি বললেন, আবার তিনি বললেন সমস্ত গুনাহের মাথা। তিনটি কথা বললেন একটা পাপের কারণে। বুঝাবো কিভাবে? সমস্ত গুনাহের চাবি মানে দোকানের মধ্যে অনেক মাল আছে, কিন্তু এই দোকানটা আমি না খোলা পর্যন্ত এর ভিতরে কিছু জিনিস দেখতে পাচ্ছি না। যখনই চাবি খুললাম আমি, তখন এর ভিতরে সব জিনিস দেখতে পেলাম। একটা লোক যতক্ষণ পর্যন্ত না মদ খায়নি, ততক্ষণ পর্যন্ত আর কোনো পাপের কাজে ও যেতে অত সহজে পারবে না। যখনই ও মদ পান করবে, সব পাপের দরজা আর খুলে যাবে, যা ইচ্ছা তা। একটা ছেলে এখানে এসে যদি বলে, "আমি হচ্ছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জালসা বন্ধ করো।" আচ্ছা, আপনি বলুন তো, ও কি প্রধানমন্ত্রী? তাহলে ও প্রধানমন্ত্রীও সাজতে পারছে কেন? ওই যে মদ খেয়ে এসছে যে। তাহলে মদ খেলে সমস্ত গুনাহের চাবি হচ্ছে মদ। দুই, মদ হচ্ছে সমস্ত গুনাহের মা। একটা মায়ের পেট থেকে বাচ্চা জন্ম নিয়েছে, এক, দুই, তিন করে পাঁচটা। এদেরকে জিজ্ঞাসা করো, তোমার মা কে? ওই যে আমার মা ওই যে দাঁড়িয়ে আছে। ওকে জিজ্ঞাসা করো, তোমার ছেলে মেয়ে কই? বলে, ওই যে আজ পাঁচজন খেলা করছে এরা। তা আল্লাহ নবী বলছেন, পৃথিবীতে যতগুলি গুনাহ আছে, এগুলো মানুষ তো এমনি শয়তানের ওয়াসওয়াসাতে করে, কিন্তু মোটা মোটা ধরনের পাপ যেগুলো রয়েছে, মদ পান করলেই এগুলো সব করতে পারবে। কারণ মদ মানে নেশাদার দ্রব্য এমন একটি পাপ, মদ এমন একটি পাপ যে এটা যদি গ্রহণ করে, তাহলে তার দ্বারাতে সব পাপ করা সম্ভব হবে। এর জন্য এটার নাম হচ্ছে মা।
মদ হচ্ছে সমস্ত গুনাহের মাথা। এই মাথাটাকে বুঝাতে গিয়ে ইবনে জাউজি রহমতুল্লাহ আলাই তিনি একটি কিতাব লিখেছে। কিতাবটার ভিতরে তালবিসি ইবলিস একটি কিতাব, ওই কিতাবের ভিতরে বিভিন্ন কথা তুলে ধরেছে। আবেদকে কিভাবে শয়তান ওয়াসওয়াসায় ফেলে, আলেমকে কিভাবে শয়তান ওয়াসওয়াসায় ফেলে, মাদ্রাসাতে তালবিলিম লেখাপড়া করতে গেলে তাকে কিভাবে ওয়াসওয়াসায় ফেলে, সাধারণ আবেদকে কিভাবে ওয়াসওয়াসায় ফেলে, এগুলো কথা লিখেছেন ওই তালবিসি ইবলিস একটি বই বাংলাতে এখন বের হয়ে গেছে। তো ওই বইয়ের ভিতরে মদ যে সমস্ত গুনাহের মাথা, এই কথাটা উনি বুঝাতে গিয়ে একটা উদাহরণ টেনেছেন। যে উনি বলছেন, গ্রামের ভিতরে একটি লোক খুব আবেদ, 15 বছর যাবৎ সে মসজিদে ইবাদত করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদত করেই চলে যাচ্ছে, করেই চলে যাচ্ছে। শয়তান দেখছে এই লোকটি 15 বছর যাবৎ ইবাদত করছে, এই লোকটাকে কিন্তু জাহান্নামে নিয়ে যেতে হবে। কি করা যায়? শয়তান কিন্তু একদম জুব্বা পরে, টুপি মাথায় দিয়ে, আলখাল্লা পরে একদম মসজিদের আর এক কোণাতে চলে এসে বলছে, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। শয়তান শুরু করে চিল্লাল্লাহ। শয়তানের ওয়াসওয়াসাটা দেখাচ্ছে আবেদকে। আপনাকে এই মদ যে সমস্ত গুনাহের মাথা, এটা বুঝাতে গিয়ে সংক্ষেপে এটা বলছি। এই আবেদ তখন বলছে, আরে আমি 15 বছর যাবত মসজিদে ইবাদত করি, এই পর্যন্ত মসজিদে তো কেউ এমন ইবাদত করেনি এই ব্যক্তি যেমন করে। কি করা যায়? একটু তাকে গিয়ে জিজ্ঞাসা করছে, আস্তে আস্তে গিয়ে হেঁটে গিয়ে বলছে, আসসালামু আলাইকুম। শয়তান তখন কিরকম ব্রেন খাটাচ্ছে, তখন বলছে, চল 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 চল, আমার ইবাদত ডিস্টার্ব করিস না। দেখছেন, ও আবার শয়তান, ওই বইয়ের ভিতরে লিখেছেন উনি। বলছে, কি বলছিস? বলছে, তুমি কতদিন থেকে ইবাদত করছো? বলছে, আমার বয়স কিন্তু এখন 50 বছর। যেদিন আমার বছর 10 বছর হয়েছিল তারপর থেকে আমি মসজিদে এসেছি, 40 বছর থেকে ইবাদত করছি। এর মাথা গরম, ওরে বাপরে, আমি তো 15 বছর আর ই কাহা 40 বছর। তো বলছে, ভাই তুমি দিনে কতবার ইবাদত করতে পারো, জিকির কতবার করতে পারো? বলে, 2 কোটি বার করি। এর মাথা আরো খারাপ, শয়তান তো, এর তো মিথ্যা কথা বলার কোনো লাজই নেই, একদম সঙ্গে সঙ্গে মিথ্যা কথা বলে দিল, 2 কোটি বার করি ইবাদত। এর কিন্তু বাপ বলছে, আরে 15 বছর যাবত আমি এবাদত করে আমি এত পারলাম না, আর এ এই 40 বছর থেকে এবাদত করছে আজকে নতুন মসজিদে, আবার বলছে এই মসজিদ পার করে আবার অন্য মসজিদে যাব। তো আচ্ছা ভাই, তোমার কাছে একটা কথা জানতে চাচ্ছি। বলে কি? বলে তুমি যে 2 কোটি বার করে যে দিনে এবাদত করছো, জিকির করছো, এটা আমি করতে পারবো না? বলে হ্যাঁ পারবি, তবে একটা কাজ করতে হবে। বলে কি কাজ? বলে আমার জীবনে আমি একটা বড় পাপ করেছিলাম, তো এই পাপটা করার কারণে আমি অনুশোচনা করলাম। কোরআন খুলছি তো কোরআনের ভিতরে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে বিশ্বাসপ্রাপ্ত ব্যক্তিগণ, হে ইমানদার ব্যক্তিগণ, যদি তোমাদের কাছে যদি কোনো গুনাহ হয়ে যায় তাহলে তোমরা প্রতিজ্ঞাবদ্ধ তওবা করো। মানে তওবা করার সময় তো বলবে আল্লাহ আর জীবনে এই পাপ করবো না, ওই গুনার উপরে তোমাকে ওই পাপের উপরে লাঞ্ছিত হতে হবে, আর দ্বিতীয়বার ওই পাপটা করতে তোমাকে হবে না। তো কেঁদে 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 মসজিদে এসে আমি তওবা করতে লাগলাম, এমন জিকির করতে লাগলাম, এই জিকির এখন আমার হ্যাবিট হয়ে আছে।
তো তুই যদি আমার মতো জিকির করতে চাস তাহলে একটা তোকে পাপ করতে হবে। এই শয়তান কিন্তু পয়েন্টে পয়েন্টে যাচ্ছে আয়াত কোরআন দিয়ে গো। শুনেন, দুনিয়াতে এটা কিন্তু ঘটেনি, উনি শুধু একটা কথাকে বুঝাতে গিয়ে এই কথাটা তুলে ধরেছেন। বলছে কি পাপ করতে হবে? বলে একটা মানুষকে তোকে মার্ডার করতে হবে। তখন বলছে ইন্নালিল্লাহ, মানুষ মার্ডার আমার দ্বারাতে, গ্রামের ভিতরে আমি একটা সাধারণ নর্মাল একটা ব্যক্তি, মানুষ মার্ডার, ইন্নালিল্লাহ, এই পাপ আমার দ্বারাতে হবে না। শয়তান বলছে চল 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 এখান থেকে চল, তুই আমার এবাদত খালি তুই নষ্ট করছিস সময়। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, শয়তানের ইল্লাল্লাহ আবার শুরু হয়ে গেছে, ইল্লাল্লাহ জিকির চলছে এখন শয়তান। শেষ পর্যন্ত বলছে আর একবার আস্তে আস্তে গিয়ে বলছে ভাই আর একটা ছোট কোনো পথ নেই পাপ করার, আর একটা কোনো ছোট আমাকে পয়েন্ট বলো, ওই পাপটা করে যেন আমি তোমার মতো জিকির করতে পারি। তখন বলছে তোকে তো সেরকম জুতে পাচ্ছি না, তবে আর একটা পাপ আছে। কি? বলে জেনা করতে হবে। তখন বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই পাপ আমার দ্বারা তো সম্ভব নয়। আরে গ্রামের ভিতরে সবাই জানে যে আমি সব থেকে বেশি পরেশগার আবেদ, আমাকে জেনা করতে হবে, এই পাপ পারবো না। ওখান থেকে উঠে এক প্রান্তে এসে এও জিকির শুরু করেছে, যাবই না ওর কাছে আর জিজ্ঞাসা করতে। খানিক পর দেখছে তো এই শয়তানের জিকির কিন্তু আরো বেড়ে গেছে। তখন বলছে যাই আর একবার গিয়ে দেখি যদি এর থেকে কিছু হালকা পাপ হয়। শয়তান গিয়ে গিয়েছে, দিয়ে বলছে ভাই এর থেকে আর একটা একবার চান্স দাও আমাকে ছোট্ট একটি পাপ করার। তখন বলছে দেখ আর কোনো পাপ নেই, শুধুমাত্র একটাই পাপ বাকি আছে, এই পাপটা যদি করিস তো হবে, আর না হলে তুই এখান থেকে চলে যা, আমার মতো জিকির পারবি না। কি পাপ? বলছে এক বোতল মদ খেতে হবে। পারবি? এক বোতল খেতে হবে। এই আবেদ তখন চিন্তা ভাবনা করছে আমার দ্বারাতে জেনা করা সম্ভব নয়, আমার দ্বারাতে মানুষ হত্যা করা সম্ভব নয়, মদ যদি চুপে চুপে খাওয়া যায় কে বুঝতে পারবে, মদ খেয়ে নেবো। তো ওকে বলছে রাত 12টার দিকে এখন আমরা দুজনে গল্প করছি, তো আচ্ছা ঠিক আছে রাজি হলাম না হয় যে মদ খাবো, তো মদ কোথায় পাবো? শয়তান তো মাল সব সময় রেডি, পকেট থেকে বের করে বলছে দিলে মদ মসজিদের ভিতরে ওকে বের করে দিয়ে দিয়েছে। শয়তান ওকে মদ খিলিয়ে দিল। মদ খাওয়ার পরে ওর শরীরে যৌন ক্ষমতা বৃদ্ধি হয়ে গেল, সেক্স পাওয়ার বেড়ে গেল। ওই গ্রামের 7 ভাইয়ের একটি ছোট বোন ছিল, এখন ওই বোনটির বয়স হচ্ছে 12 বছর। শয়তান ওই মেয়েটাকে এনে রাত্রি 12টার দিকে এনে ওই আবেদের দিকে ঢেকি দিয়ে বলছে এই আবেদ এর সাথে জেনা কর। তখন ওই ব্যক্তি তখন নিজের যৌবনকে আর কন্ট্রোল করতে না পেরে ওর সাথে জেনায় লিপ্ত হলো। তখন বলছে এ আবেদ শোনো, তুমি কি করেছো তুমি জানো কি? তুমি এই মেয়েটার সাথে তুমি এখন জেনা করেছো, এই মেয়েটা এখন মিনমিন করে কান্না করছে, এখন যদি তার ভাই জানতে পারে তাহলে তোমাকে এখন হত্যা করবে, এক কাজ করো মেয়েটাকে হত্যা করে দাও। শয়তান তখন একটা ছুরি বের করে মেয়েটার গলাকে কেটে দিল। তখন এবার এই আবেদ একটা ছুরি বের করে মেয়েটাকে কেটে দিল, হত্যা করে দিল। তখন এবার শয়তান বলছে এ আবেদ তুমি এখন কি করেছো জানো? মেয়েটার সাথে জেনা করেছো, মেয়েটাকে এখন হত্যা করেছো। ফজরের আজানের সময় লোকগুলো যে মসজিদে আসবে দেখতে পাবে, তখন কি হবে? তখন তো তুমি একাই, তখন তো তোমাকে গ্রামের ভিতর সবাই পিটে শেষ করবে। এক কাজ করো, যাও নদীর ধারে গিয়ে লাশটাকে পুঁতে দাও, বালুকে একটু খুঁড়ে সেখানে গেড়ে দাও, কেউ যেন জানতে না পারে। ওই আবেদ রাত্রিবেলাতে মেয়েটাকে নিয়ে গিয়ে একটা কবর খুঁড়ে, মাটি খুঁড়ে সেখানে গেড়ে দিল এবং সেখানে মাটি চাপা দিয়ে আবেদ মসজিদে এসেছে। মসজিদে এসেছে, বেহুশ হয়ে পড়ে আছে। ফজরের আজান হলো, মুসাল্লি এসে দেখছে ব্যাপার, কি ব্যাপার, আমাদের আবেদের এই অবস্থা কেন? আবার মসজিদ আবার এত রক্ত, এ কেন? আরে আবেদের মুখ থেকে কেন এরকম মদের গন্ধ? তখন আবেদকে কোন রকম উঠালো ঘুম থেকে, তো আবেদের এখন হুঁশ ফিরে এসছে। তখন আবেদ বলছে, হ্যাঁ আমি মদ পান করেছিলাম রাত্রিবেলাতে, আমি শয়তানের ওয়াসওয়াসাতে মদ পান করেছিলাম। আচ্ছা ঠিক আছে, এটা না হয় মানাই গেল, রক্ত কেন পড়ে আছে? এখন গ্রামের ভিতরে খোঁজ যাচ্ছে, সাত ভাইয়ের একটাই ছোট বোন, বোনকে খুঁজে পাওয়া যায় না। কে বলে ওই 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 আবেদ, মসজিদের আবেদ। এই আবেদ নিজেও স্বীকার করলো যে আমি তোমার বোনকে মেরে ফেলেছি। এই সাত ভাইকে আর থাকতে পারে? এই আবেদকে মসজিদ থেকে বের করে এনে সবার সামনে মেরে পিটে হত্যা করে দিল। এবার আপনাদের সামনে এই এত দীর্ঘ পর্যায়ের একটি ছোট্ট ইবনে জাউজি রহমতুল্লাহ আলাই তালবিসি ইবলিস কেতাবের ভিতরে এই কথাটা বোঝানোর জন্যে মদ যে সমস্ত গুনাহের মাথা, এটা বুঝাতে গিয়ে উনি এই উদাহরণটা দিয়েছেন যে তিনি বলছেন, শোনো, ওই লোকটি প্রথমে, শয়তান প্রথমে বলেছিল, শোনো তোমাকে মানুষ হত্যা করতে হবে। ওই আবেদ বলেছিল, না না, আমার দ্বারা তো এই পাপ করা সম্ভব নয়। শয়তান দ্বিতীয়বারে বলেছিল, তাহলে তোমাকে জেনা করতে হবে। আবেদ বলেছিল, না, আমার দ্বারা তো এই পাপ করা সম্ভব নয়। শয়তান তৃতীয়বারে বলেছিল, তাহলে তোমাকে এক বোতল মদ পান করতে হবে। ওই আবেদ তখন রাজি হলো যে আচ্ছা ঠিক আছে, মদ পান করে নেব। এই এক বোতল মদ পান করার কারণে ওর দ্বারাতে হত্যা হয়েছে, ওর দ্বারাতে জেনা হয়েছে। এর জন্য আল্লাহ নবী বলছেন, হে মুআজ শোনো, তুমি পৃথিবীবাসীকে তুমি বলে দাও, ওয়ালা তাশরাবান্না খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, মদ পান করিও না, মদ হচ্ছে সমস্ত গুনাহের মাথা। আল্লাহ নবী বলেন, যারা নেশাদার দ্রব্য যারা পান করে তাদের ব্যাপারে আল্লাহ নবী কত কঠিন শব্দ ব্যবহার করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুদমিনুল খামরি কা আবিদি ওয়াসানিন, যারা নেশাদার দ্রব্য যারা পান করে, বিড়ি সিগারেট জর্দা তামাক হয়নি, যারা এই ধরনের যারা নেশাদার দ্রব্য যারা পান করে তারা মূর্তি পূজকের ন্যায় তারা অপরাধী। লেন এবার।